আজকের আমরা আলোচনা করব হচ্ছে HSK। HSK আমরা জানি যারা চাইনিজ শিখতে চায় তারা প্রত্যেকে HSK সম্পর্কে HSK 1, HSK 2 বা আমাকে লেভেল কত পর্যন্ত শেখাবেন বা কি করবেন এগুলো সম্পর্কে জানতে চান। তো HSK level 1-এ পুরোনো সিলেবাস অনুযায়ী ভোকাবুলারির সংখ্যা হচ্ছে 150টি, ঠিক আছে, 150টি। তো আমরা আজকের ভিডিওতে এই 150টি অর্থাৎ HSK 1-এর ভোকাবুলারিগুলো শিখব এবং এটা দিয়ে সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয় সেটাও আমরা শিখব। পুরো ভিডিওটা আপনি দেখলে আপনি HSK 1 নিয়ে কোনো প্রবলেম থাকার কথা না, ঠিক আছে। একটু মনোযোগ সহকারে দেখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। আপনাদের মনে রাখতে হবে চাইনিজ হচ্ছে মূলত একটি টোনাল ল্যাঙ্গুয়েজ। তার আগে বলে রাখি, আপনারা যারা হচ্ছে চাইনিজ ভাষা শিখতে চান তারা আমাদের কোর্সগুলো করতে পারেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশ এবং দেশের বাইরে যারা আছে তাদেরকেও অনলাইনের মাধ্যমে চাইনিজ ভাষা শিখিয়ে থাকি এবং আমরা চাই যে আপনি চাইনিজ ভাষা শিখে দোভাষী হিসেবে কাজ করেন, চাইনিজের সাথে বিজনেস করেন কিংবা চাইনিজ প্রতিষ্ঠানে জব করেন, এটা। এবং আমরা খুবই স্বল্প মূল্যে শিখিয়ে থাকি এবং ভালোভাবে শেখাই, যেটা আপনারা আমাদের ইউটিউবের ভিডিও কিংবা আমাদের ফেসবুক পেজের ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আমাদের স্টুডেন্টগুলো কত সুন্দরভাবে শিখতেছে, কথা বলতেছে এবং পারতেছে। আপনারাও পারবেন আমাদের কোর্সে ভর্তি হওয়ার মাধ্যমে। ওকে, প্রথম যে vocabulary আমি দেখতে পাচ্ছি এই যে ক্যারেক্টার, ঠিক আছে, এটা হচ্ছে মূলত চাইনিজ ক্যারেক্টার। এই ক্যারেক্টার, এই ব্র্যাকেটটাকে বলে ফিনিন। ফিনিন আপনারা যারা চাইনিজ শিখতেছেন তারা জানেন ফিনিনটা কি এবং এটা ক্যারেক্টার কি। এই ক্যারেক্টার হচ্ছে ও, থার্ড টোনে ও, ও মানে হচ্ছে আমি, ও, ঠিক আছে। এখন আমি দিয়ে যদি আমি একটা সেন্টেন্স তৈরি করতে পারি যে I am Chinese, অর্থাৎ আমি চাইনিজ নাগরিক, তাহলে চাইনিজ এবার বলবে ওয়া শি চুং ওরেন, ওয়া শি চুং রেন, ওয়া শি চুং ওরেন, ঠিক আছে। ওয়া আমি, she, she মানে হচ্ছে হই আর কি, আমি হই, চুং ও, ঠিক আছে, চুং ও, চুঙ্গ মানে হচ্ছে চায়না বা চাইনিজ, রেন, চুং রেন, রেন মানে হচ্ছে নাগরিক। তাহলে ওয়া শি চুং রেন, আমি হচ্ছি চাইনিজ নাগরিক। ক্লিয়ার? তাহলে আমরা একটা ওয়ার্ড শিখলাম, পাশাপাশি একটা সেন্টেন্স লিখলাম। এর পরের যে সেন্টেন্স বা সরি যে ভোকাবুলারিটা আমরা দেখতে পাচ্ছি, এই ভোকাবুলারিটা বলে কি, এই যে ক্যারেক্টার নি, এটা হচ্ছে থার্ড টোনে, নি মানে হচ্ছে তুমি অথবা আপনি, নি।
এখন ইউ আর বিউটিফুল মানে তুমি খুব সুন্দর, তাই না? ইউ আর বিউটিফুল, এই কথা চাইনিজে এবার বলে নি ফিয়াওলিয়াং, নি ফিয়াওলিয়াং, you are beautiful, নি ফিয়াওলিয়াং, you are beautiful. ফিয়াওলিয়াং মানে হচ্ছে বিউটিফুল, ফিয়াওলিয়াং। নি, নি মানে হচ্ছে তুমি, ঠিক আছে, তুমি সুন্দর, you are beautiful, নি ফিয়াওলিয়াং, you are beautiful. 3 নম্বর যে ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছি এটাকে বলে থা, আপনাকে এবার টানতে হবে, ঠিক আছে, থা ফার্স্ট টোনে টেনে পড়তে হবে। থা, থা মানে হচ্ছে সে, এটা হচ্ছে পুরুষ আর কি, হি। আর এই নিচেটা হচ্ছে থা মহিলা। তো যাই হোক, এটা হচ্ছে পুরুষ থা, থা। তাহলে শিয়ানশাং, শিয়ানশাং মানে হচ্ছে মিস্টার বুঝায়, টিচার বুঝায়, জনাব বুঝায়, ঠিক আছে, এখানে টিচার হিসেবে ইন্ডিকেট করা হয়েছে। তাহলে থা শি শিয়ানশাং, থা শি শিয়ানশাং, থা মানে হচ্ছে সে, শি মানে হয়, he is, শিয়ানশাং, he is শিয়ানশাং, থা শি শিয়ানশাং অর্থাৎ he is a teacher. Okay, এই যে থা 4 নাম্বার যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে থা, উচ্চারণ এক, বাট ডিফারেন্ট হচ্ছে ক্যারেক্টার, ঠিক আছে। থা, এটা হচ্ছে হি, শি মানে মহিলার। এখন যদি বলি she is a student, অর্থাৎ সে হচ্ছে একজন ছাত্র, তাহলে আমরা এই কথাটাকে এবার বলবো থা শি শুয়ে সাং, থা শি শুয়ে সাং, থা শি শুয়ে সাং, she is a student, ঠিক আছে, অর্থাৎ মহিলা। 5 নাম্বার যে ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এই যে প্রথম যে ক্যারেক্টার ওয়া, এটা হচ্ছে ওয়া, সাথে লাগানো আছে কি ম্যান, ম্যান, ম্যানটা হচ্ছে কোনো টোন না, একদম নিউট্রাল টোন, কোনো টোন ছাড়া আমরা উচ্চারণ করব। ওয়া ম্যান, আমরা যখনই কোনো কিছুর সাথে ম্যান লাগানো থাকবে সেটা বহু বচন হয়ে যাবে। ওয়া ম্যান আমরা, ঠিক আছে। ওয়ামেন শুও, শুও ফার্স্ট শুও, শুও মানে হচ্ছে বলা, ঠিক আছে, বলি, আমরা বলি, ওয়ামেন শুও আমরা বলি। 6 নম্বর যে ক্যারেক্টার এটা হচ্ছে ট্রে, ট্রে কোন টোনে? ফোর টোন। ট্রে, ট্রে মানে হচ্ছে দিস, এইটা, আমরা বলি না এটা কি, ওইটা কি, এটা কে, যদি বলি who is this মানে এটা কে, তাহলে ট্রে শি সেই, ট্রে শি সেই, সেই মানে হচ্ছে হো, সেই হো, ট্রে শি সেই, হো is this person অথবা এটা কি, ট্রে শি সেই হো। আর 7 নম্বর যে ক্যারেক্টার দেখতে পাচ্ছি সেটা হচ্ছে না, কোন টোনে? ফোর টোনে, খুব দ্রুত বলতে হবে না, ঠিক আছে? না, না মানে হচ্ছে দ্যাট, ওইটা। যদি বলি ওইটা কি, what is that, না শি শানমা, না শি শানমা, না শি শানমা, what is that, না শি শানমা, what is that. এরপরে দেখেন থামেন, থা এরপরে কি মেন, আগেই বলেছি যে কোনো কিছুর সাথে মেন লাগানো থাকলে সেটা হচ্ছে বহু বচন হবে, মানে একের অধিক হবে। থা মেন, থামেন মানে তারা, থামেন তারা, থামেন শুয় তারা বলে, থামেন শুয় তারা বলে। এরপর যদি বলি তারা কি বলে, থামেন শুয় শ্যানমা, এই যে শ্যানমা আগে যেটা পড়েছি এই যে ক্যারেক্টারটা শ্যানমা, থামেন শুয় শ্যানমা তারা কি বলে, থামেন শুয় শ্যানমা তারা কি বলে, ঠিক আছে? ওকে, 9 নম্বর ক্যারেক্টার ওয়া, ওই যে আগে পড়েছি ওয়া মানে আমি, এর সাথে লাগানো আছে দা, ওয়াদা, ওয়াদা মানে হচ্ছে আমার, ওয়াদা যখনই কোনো কিছুর সাথে দা লাগানো থাকবে এটার মানে হচ্ছে র, ঠিক আছে? ওয়াদা আমার, তাহলে আমার বই, ওয়াদা সু, এই যে ক্যারেক্টার এটাকে বলে কি সু মানে বুক, বই, ওয়াদা সু আমার বই, ওয়াদা সু আমার বই। তাহলে তোমার, নিদা, নি মানে হচ্ছে তুমি, নি তুমি, দা তোমার, নিদা তোমার, তোমার বেবি বা সন্তানের বয়স কত, তোমার বেবি বা সন্তানের বয়স কত, তাহলে নিদা মানে হচ্ছে তোমার, ঠিক আছে? হাইজি, হায়ে জি, হাইজি, হাইজি মানে হচ্ছে সন্তান, নিদা হাইজি তোমার সন্তান, তো তালা তোমার সন্তানের বয়স কত, নিদা হাইজি তো তালা, ঠিক আছে? নিদা হাইজি তো তালা। এবার বলে চাইনিজরা নি দা, নি দা হাইজি তো তালা, নিদা হাইজি তো তালা, তোমার সন্তানের বয়স কত? তো তা, তো তালা মানে হচ্ছে কত বয়স হয়েছে, তো তালা। ওকে, এরপরে থাদা, থা মানে হচ্ছে সে, থাদা মানে হচ্ছে তার, পুরুষ তার। থাদা তিদি, তিদি মানে হচ্ছে ব্রাদার, অর্থাৎ বড় ভাই, সরি ছোট ভাই। তিদি, থাদা তিদি অর্থাৎ তার ছোট ভাই, হিজ ব্রাদারও বলে। ওকে, এরপরে এটাও হচ্ছে থাদা, 12 নম্বর থাদা, থাদা মানে হচ্ছে শি মানে হার, অর্থাৎ মহিলা বোঝাচ্ছে। ওকে, থাদা ইয়াওশেন, থাদা ইয়াও শেন, থাদা ইয়াওশেন আর ওয়েস্ট। ওকে, এরপরে আমাদের, আমাদের এই কথাটা আমরা এবার বলি ওয়ামেন্দা, ওয়া আমি, ওয়ামেন আমরা, ওয়ামেন্দা আমাদের, ওয়ামেন্দা আমাদের, আমাদের স্কুল, ওয়ামেন্দা শুয়ে শিয়াও, শুয়ে শিয়াও, ওয়ামেন্দা শুয়ে শিয়াও আমাদের স্কুল, ওয়ামেন্দা শুয়ে শিয়াও আওয়ার স্কুল, তাই না? ওয়ামেন্দা শুয়ে শিয়াও। ওকে, তাদের, তাহলে থামেন্দা, থামেন্দা, থামেন্দা শাংতিয়ান, থামেন্দা শাংতিয়ান মানে হচ্ছে শপ মানে দোকান, ঠিক আছে? থামেন্দা শাংতিয়ান, থামেন তারা, থামেন্দা তাদের, শাংতিয়ান, শাংতিয়ান, থামেন্দা শাংতিয়ান তাদের দোকান, দেয়ার শপ, থামেন্দা শাংতিয়ান। এরপরে সেই, এই যে ক্যারেক্টারটা খুবই ভেরি ইম্পর্টেন্ট, এই ক্যারেক্টারটা আমাদের জন্য। সেই, সেই মানে হচ্ছে কে, আমরা বলি না তুমি কে, হু are you, সেই তুমি কে, নিশি সেই, নি শি সেই, নিশি সেই তুমি কে। এটা হচ্ছে ওয়ে, ওয়ে মানে হচ্ছে হ্যালো। মনে করেন আপনি কাউকে মোবাইলে কল করলেন, কল করার পরে তাকে আপনি বলবেন ওয়ে হ্যালো, নিশি সেই তুমি কে, ওয়ে নিশি সেই হ্যালো হু are you, ঠিক আছে। এরপরে 16 নম্বর যে ক্যারেক্টার শ্যানমা, শ্যানমা মানে হচ্ছে হোয়াট, কি, ঠিক আছে, হোয়াট শ্যানমা। এখন আমরা যদি বলি এটা কি, ট্রেসি শ্যানমা, ট্রে মানে দিস, এইটা, ট্রে এইটা, শি ট্রেসি শ্যানমা, ট্রেসি শ্যানমা এইটা কি, ট্রেসি শ্যানমা এইটা কি, what is this শ্যানমা। এরপরে চেনমা, চেন মা, চেনমা, চেনমা, ঠিক আছে? চেন মা, চেনমা মূলত ইউজ হয় কেন, কিরকম, কেমন, এই সংক্রান্ত কাজে চেনমা ইউজ করা হয়, চেনমা, ঠিক আছে? এখন তোমার কি হয়েছে, what happen to you, নি চেনমালা, নি চেনমালা, কি হয়েছে। আবার চ্যানমালার সাথে যদি আমি এবার বলি, চ্যানমার সাথে যদি আমি ইয়াংটা ইউজ করি, চ্যানমা ইয়াং, তাহলে how about, কি রকম। হ্যাঁ, যদি বলি এটা কেমন, ঠিক আছে, তাহলে এই যে কেমন, কেমন হচ্ছে চ্যানমা ইয়াং। তাহলে আমরা জাস্ট এবার বলি ট্রেগা চ্যানমা ইয়াং, ট্রেগা চ্যানমা ইয়াং, অর্থাৎ এটা কেমন, ট্রেগা চ্যানমা ইয়াং, ট্রেগা চ্যানমা ইয়াং, এটা কেমন, ট্রেগা চ্যানমা ইয়াং। এরপরে 19 নাম্বার যে ক্যারেক্টারটা আমরা দেখতে পাচ্ছি, তুও শাও। তুও শাও মানে হচ্ছে how much, অর্থাৎ আমরা অনেক সময় কোনো দ্রব্যের প্রাইস যখন জিজ্ঞেস করি তখন আমরা এই তুও শাও কথাটা ইউজ করি, ওয়ার্ডটা, ঠিক আছে? তুও শাও, how much, তুও শাও। এখন কত টাকা দাম, কত টাকা বা কত ছিয়েন, তুও শাও ছিয়েন, অর্থাৎ এটার দাম কত। আবার যদি বলি ট্রেগা, এই যে ট্রেগা, ট্রেগা মানে কি দিস, ট্রেগা দিস, ট্রেগা তুও শাও ছিয়েন, ট্রেগা তুও শাও ছিয়েন, অর্থাৎ এটার দাম কত, ট্রেগা তুও শাও ছিয়েন, এটার দাম কত, ঠিক আছে? তুও শাও, তুও শাও ছিয়েন, তুও শাও ছিয়েন, এটার দাম কত। 20 নাম্বার ক্যারেক্টার, তো 20 নাম্বার যে ক্যারেক্টার দেখতে পাচ্ছি এই যে এটা, এটাকে বলে চি, থার্ড টোনে চি, চি মানে হচ্ছে কত, এটার মানে হচ্ছে কতজন, কত টাকা, ফিউ, সেভারাল, এই জন্য, রাইট? ওকে, লিও, লিও ছাং, লিও মানে হচ্ছে 6, লিও ছাং চিও, চিও মানে হচ্ছে 9, লিও ছাং, ঠিক আছে, লিও ছাং চিও দা চি, অর্থাৎ how much is 6 times 9, ঠিক আছে, how much is 6 time 9। তো আজকের আমরা এই 20টা নিয়ে পড়াবো, আজকের আর আপনাদের শিখাবো না। পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে 21 থেকে স্টার্ট করব, ঠিক আছে? তো আপনারা যেটা করবেন, এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে আপনারা হচ্ছে HSK 1 2 3 6 পর্যন্ত এগুলো কমপ্লিট করা তেমন কঠিন কোনো কাজ না, সহজ কাজ। আর যারা হচ্ছে নতুন করে ভর্তি হতে চান তারা হচ্ছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ভর্তি হওয়ার জন্য এবং কোর্স সম্পর্কে বিস্তারিত জানার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।